কিন্তু তোমাকে এখানেই বানাইতে হবে, পঁচা জিনিস দিয়েতো আপনি ভালো জিনিস বানাইতে পারবেন না। আমাদের এখানে কিন্তু টেকনিশিয়ানের অভাব নাই, আমাদের এখানে কিন্তু আর্টিস্টের অভাব নাই, কোনো কিছু না। শুধুমাত্র আমাদের যে এই যে আপনার টেকনিক্যাল সাপোর্ট এবং লজিস্টিক সাপোর্ট যেটাকে আমরা বলি, ভালো একটা স্টুডিও, ভালো একটা শুটিং প্লেস, একটা ভালো জায়গায় শুটিংয়ের পারমিশন পাওয়া, এগুলোই তো নাই। তাহলে সিনেমাটা কি দিয়ে বানাবো? আপনি বলতেছেন যে ইন্টারন্যাশনাল মার্কেটে প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা করো, কাকে দিয়ে প্রতিযোগিতা করবো? আর্টিস্ট থাকলো, লগ্নি করার লোক আছে, সব আছে, আপনার ফিনান্সিয়াল ইয়া নাই, আপনার টেকনিক্যাল সাপোর্টের লোকজন নাই, আপনার কোনো ইকুইপমেন্ট নাই। আপনি যখনই এখান থেকে পার্শ্ববর্তী কোথাও থেকে একটা ক্যামেরা আনতে যাবেন, ইউনিট আনতে যাবেন, তার যে নিয়ম নীতিমালা যা আছে, ভয়েই তো কেউ যাইতে চায় না। এটাকে যত সহজলভ্য করা হবে, এটাকে যত ইজি করা হবে, ততই কিন্তু ডেভেলপ হবে, আদারওয়াইজ ডেভেলপ কিন্তু হবে না। জটিলতা অনেক ইজি। ইন্ডিয়াতে কি সিস্টেম আছে, যে কোনো ফরেন ছবি বাংলাদেশি ছবি শ্যুট করেন, আপনি তাদের টেকনিশিয়ান নেন, সেই টেকনিশিয়ান কাজ করুক না করুক, আপনি তাদের যে একটা টেকনিশিয়ান লিস্ট আছে, পেমেন্ট আছে, ওটা করে দেন, আপনার কোনো কিছুর পারমিশন দরকার নেই। না ফরেন মিনিস্ট্রির পারমিশন দরকার আছে, না ইনফরমেশন মান কালচারের সমিতি, কোনো কিচ্ছুর দরকার নেই। ওখানকার অ্যাসোসিয়েশন অনেক সাপোর্টিভ। আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসার পরে আপনাকে যে যে ধাপে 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 পারমিশন নিয়ে আপনাকে করতে হবে, সবাই টায়ার্ড হয়ে যায় যে ভাই এত কিছু ফেসার মধ্যে কেন যাব। কাজই হচ্ছে তো বছরে দুই তিনটা কাজ হয়, যা কো প্রোডাকশন বা দুই তিনটাই কাজ হয়। বাকি আপনি দেখেন না, আমি কাউকে ছোট করতেছি না, লোকাল ফিল্ম যেগুলো হচ্ছে আদৌ কি আমরা ওই মানের করতে পারতেছি, আদৌ কি আমরা ওই টেকনোলজি ইউজ করতে পারতেছি, কিছুই তো নাই আমাদের কাছে। আমরা তো টেকনিশিয়ানের দোষ দিচ্ছি না, আমাদের এখানে যথেষ্ট পোটেনশিয়াল টেকনিশিয়ান আছে, যথেষ্ট ভালো আর্টিস্ট আছে, সাপোর্ট দেওয়ার লোক নেই, সেই সাপোর্টটাই দিবে কে?